হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে খুব সাধারণ একটা ভাজি আপনাদেরকে সাথে নিয়ে করব, যেটা খেতে কিন্তু অসাধারণ। এখানে লম্বা লম্বা করে বেগুন কেটে রাখছি। এই যে বেগুনগুলো একটু লম্বা লম্বা করে কেটে রাখছি। আর বেগুনের সাথে একটা টমেটো কেটে দিচ্ছি। যেহেতু বেগুনটা নরম তাই বেগুনের সাথে দিব টমেটো, আগে পরে দিব না। আর এখানে আছে পুঁইশাকের পাতা, একটু লবণ দিয়ে সামান্য বাফিয়ে রাখছি। এই যে। আর এগুলোর জন্য এখানে ভাজির জন্য যা যা নিচ্ছি, এখানে রসুনের কোষ 4 থেকে 5টা কুচানো, একটা পেঁয়াজ, লাল মরিচের ফাঁকি, টালা মরিচের ফাঁকি, একটু লবণ, আর এখানে চিংড়ি মাছ, একটু লবণ, হলুদ, সামান্য জিরার গুঁড়া দিয়ে রাখছি। এখন শুরু করব। সরষের তেল দিয়ে নিচ্ছি প্রথমে। আমার কণ্ঠস্বরটা আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, আপনারা একটু কমেন্টস করে জানান। আমার ঠান্ডা লেগে গলাটা একদম বসে গেছে। আমি গ্রামের বাড়িতে গেছি জরুরি একটা কাজে, ঠান্ডা লেগে একদম গলাটা বসে গেছে আমার। দিলাম দুটা লাল মরিচ। এখন দিব খুব সামান্য গোটা পাঁচফোড়ন, চা চামচের 4 ভাগের 1 ভাগ।
আগে পেঁয়াজ রসুনগুলো দিব, চিংড়ি মাছটা দিয়ে নিই আগে। চিংড়ি মাছটা ভেজে নিই, সাথে পেঁয়াজ রসুনগুলোও দিয়ে নিই। টালা মরিচের ফাঁকিটাও দিয়ে নিব এখন, কারণ একটু তেলে ভেজে নিলে মরিচের ফাঁকিটা ফ্লেভারটা ভালো আসে। তাই এটাতে কাঁচামরিচ ব্যবহার করব না। এবার বেগুনটা কেটে রেডি করে রাখা বেগুনটা দিয়ে নিব। যেহেতু বেগুনের মধ্যে তো একটু হলুদ গুঁড়া দিতেই হয়, খুব সামান্য হলুদের গুঁড়া দিব কালারের জন্য। বেগুন তো না হয় বেগুনটা কালো কালো দেখা যাবে। এক চিমটি জিরার গুঁড়া। স্লো হিটে ভেজে নিতে হবে, তাই চুলাটা একদম কমিয়ে দিলাম।
আমার কণ্ঠস্বরটা একদম চেঞ্জ হয়ে গেছে, একদম চেঞ্জ হয়ে গেছে। আমি গ্রামের বাড়িতে যাওয়ার পর থেকে ওখানে সারাটা দিন কারেন্ট থাকে না, সেই একবার একটু বাতাস হতে পারলে আর 15 থেকে 16 ঘন্টা কারেন্ট থাকে না। এমন গরম, কিভাবে যে মানুষ টিকতেছে, আল্লাহ আল্লাহ মানুষের ভালো রাখুক। গ্রামে গঞ্জে শহরে তো আছি আমরা মোটামুটি ভালো যাচ্ছে, তারপরেও কম গ্রাম থেকে, কিন্তু গ্রামে এতটা বেশি যেটা কল্পনা করা যায় না। গ্রামে যে কারেন্ট আছে এটাই মনে হয় না, মাঝে মধ্যে আসে। একটা মোবাইল চার্জ করা যায় না, আসবে কেমনে? যখন আসে তখন একটা মোবাইল চার্জ করে ফুল করা যায় না। এটা খুব বেশি হলে 10-15 থেকে 20 মিনিট, কিংবা সর্বোচ্চ হলে আধা ঘন্টা চলে যাচ্ছে। আবার আধা ঘন্টা সময় খুব কম থাকে, বেশিরভাগই 15 থেকে 15 থেকে 20 মিনিট পরে আবার চলে যায় কারেন্ট। অনেক ডিস্টার্ব, অনেক ডিস্টার্ব গ্রামে কারেন্টের যে এত ডিস্টার্ব। বেগুনটা একটু সিদ্ধ হয়ে আসুক, তারপর শাকটা মিশিয়ে দিব। সরি, আমার কাশি এসে গেছে, ঠান্ডা লেগে একদম অবস্থা একদম করুণ অবস্থা। গ্রামে যাওয়ার পর থেকে অসুস্থ হয়ে গেছি একদম পুরা।
হ্যাঁ, বেগুনটা অনেকটা হয়ে আসছে। এবার শাকটা দিব, শাকটা একটু দিয়ে মিশিয়ে নিব। শাকটা একটু ভাপিয়ে পানি ফেলে দিছি, একটু জর্জরা করে নিছি। এভাবে মিক্স ফ্রাইটা আসলে ভালো লাগে। সরি, বারে বারে কাশি আসে। এই মিক্স ফ্রাইটা বেগুন আর বিশেষ করে পাট পাতা, সরি পুঁই পাতা, এক চিংড়ি মাছ দিয়ে দুটা চিংড়ি মাছের কুচাই দিছি। এই চিংড়ি মাছটা দিয়ে যদি এই ফ্রাইটা করা যায় তাহলে আর কোনো তরকারি লাগে না, খেতে বসলে এত ভালো হয়, এত মজার হয় ভাজিটা। এই যে বেগুনটাও ভাঙলো না, আস্তে আস্তে সিদ্ধ হয়ে সুন্দর গোটা গোটা আছে। এই যে যেহেতু টমেটোটা সাথে দিয়ে দিছি আর ভাঙে নাই, একদম গোটা গোটা আছে বেগুনটা। শাকের মধ্যে মশলাটা ঢুকুক, কিছুক্ষণ ঢেকে দিব। হ্যালো, আমি আপনাদের সাথে অ্যাড হতে পারলাম নাকি পারলাম না, একটু মেসেজ দিয়ে জানান আপু ভাইয়ারা, একটু মেসেজ দিয়ে জানান।
আমার ভাই বোনদেরকে নিয়ে আমি যে লাইভে অ্যাড হলাম, আদৌ লাইভে অ্যাড হতে পারলাম কিনা সেটা একটু জানালে তো ভালো হয়। হয়ে গেছে আমার ভাজিটা, এই যে হয়ে গেছে, একদম সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। বেগুনটাও ভাঙলো না, শাকটাও একদম এই জর্জরা, খুবই জর্জরা, একদম জর্জরা। আমার ফ্রাইটা এত সুন্দর হয়েছে, এই যে আপনাদেরকে সাথে নিয়ে করাতে মনে হয় এত সুন্দর হয়েছে, এই যে একদম জর্জরা না, শাক বেগুন কিছুই কোনোটাই কোনোটার সাথে মিশে নাই। চুলা বন্ধ করে দিব, এখন নিয়ে নিব। এই যে একদম জর্জরা, কোনোটা কোনোটার সাথে মিশে নাই, তো সুন্দরভাবে গলে গেছে, একদম সুন্দরভাবে হয়ে গেছে। এরকম একটা মজার রান্না, এরকম একটা মজার খাবার কিভাবে আপনাদের সাথে শেয়ার না করি, ওই জন্যই চলে আসলাম যে আপনাদেরকে সাথে নিয়ে একটু শেয়ার করব, রান্না করব, এটাই। এই যে কত সুন্দর একটা রান্না, কত সুন্দর একটা ফ্রাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ধৈর্য ধরে আমাকে শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।